বট চলে আসছে হেলিকপ্টার নিয়ে এখন এখান থেকে টিক করবে করবে নিয়ে বট চলে আসছে এই হচ্ছে হেলিকপ্টার

উঠেছে <laughs> <laughs> <laughs>

আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম